আমাদের শখের ছাদ বাগান। আষাঢ় মাসের শুরুতেই তিন চার দিন যেভাবে বৃষ্টি হলো, এর জন্য ছাদ বাগানে একদমই আসতে পারিনি। বেশ কয়েকদিন পর ছাদ বাগানে এসে যেন সব কিছুই অচেনা লাগছে। গাছে গাছে ফলমূলগুলো এত সুন্দরভাবে বেড়ে উঠেছে, আর নতুন করে বেশ কিছু ফুলও ফুটেছে। বৈশাখ মাসের প্রচণ্ড গরমের পর বর্ষাকালের এই বৃষ্টিতে গাছগুলো নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। আমাদের কামরাঙা গাছে সেই ছোট্ট ছোট্ট কামরাঙাগুলো মাত্র কদিনের মধ্যে কত বড় হয়েছে। আর এই গাছ ভর্তি কামরাঙা, সেই সাথে গাছে নতুন করে আবার অনেক ফুল এসেছে। এদিকে আমাদের কলা গাছে আবার নতুন করে পাতা গজিয়েছে। ছোট ছোট চারা গাছগুলো বৃষ্টির পানিতে কত দ্রুত বড় হয়েছে। পানিতে থই থই করছে চারিপাশটা, পুরো পরিবেশটা একদমই অন্যরকম। এটা আমাদের খঞ্জন গাছ, আর মাশাআল্লাহ খঞ্জন গাছটা বেশ সুন্দরভাবে হয়ে উঠেছে। আমাদের ছাদ বাগানে যে আমড়ার গাছ ছিল বারো মাসি, এই আমড়ার গাছে নতুন করে আবারও ফুল এসেছে। নিচের দিকের আমড়াগুলো বেশ বড় হয়েছে, মাঝের আমড়াগুলো একটু ছোট রয়েছে, আর ওপরে দেখছি নতুন করে আবারও ফুল এসেছে। মাশাআল্লাহ, এরকম যদি প্রতিটা গাছেই হতো তাহলে তো কত ভালো হতো। সারা বছরই এই গাছগুলো থেকে ফল পাওয়া যায়। এই যে ছোট্ট ছোট্ট আবার আমড়া কিছু হয়েছে। আর এই পাশে দেখুন প্রায় দুইটা ডাল বেরিয়েছে নতুন ফুলের। আর এই গাছটা কিন্তু অনেক ছোট। আমাদের ছাদ বাগানের এই বর্ষাকালে গাছগুলো নতুন করে এত সুন্দরভাবে গাছে গাছে ফুল এসেছে। বর্ষাকালে ছাদ বাগানের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা একদমই অনেক কঠিন। এদিকে দেখছি বেগুন গাছে বেগুনগুলোও বড় হয়েছে। মাত্র কদিন ছাদ বাগানে আসিনি, এর মাঝে আমাদের ছাদ বাগানের কত পরিবর্তন। এই যে বরবটি গাছগুলো লাগিয়েছিলাম, কত বড় বড় বরবটি হয়ে রয়েছে। এগুলো তোলার উপযুক্ত হয়েছে, তাই আজ আমি এগুলো তুলে নেব। আরও কিছু বরবটি ধরে রয়েছে, ওই যে ওপরে ঝুলছে, এগুলো এখনও তোলার উপযুক্ত হয়নি। নিজেদের ছাদ বাগান থেকে টাটকা টাটকা এরকম সবজি পেতে কার না ভালো লাগে বলুন। কষ্ট করে সে গাছগুলো লাগিয়েছি, আর আজ এই গাছ থেকে কত সুন্দর বড় বড় বরবটিগুলো সংগ্রহ করে নিতে পারছি। মাশাআল্লাহ, এগুলো দেখলে সত্যি অনেক বেশি ভালো লাগে। ছাদ বাগান থেকে যখন ফলমূল আর শাকসবজি সংগ্রহ করি তখন মনে হয় এইগুলো হয়তো ফ্রিতেই পেয়ে গেলাম। ঠিক এই মুহূর্তগুলোর জন্যই এই গাছগুলো লাগানো। এখনও আকাশে হালকা হালকা মেঘ রয়েছে, কখন যে ঝুমঝাম করে বৃষ্টি নামবে বলা যায় না। এদিকে এসে দেখি লাউ গাছের লাউটাও বেশ বড় হয়েছে। সে ছোট্ট একটা লাউ আপনাদের দেখিয়েছিলাম, আর এখন এটা কত বড় হয়েছে। বরবটি বেগুনের পাশাপাশি লাউও সংগ্রহ করে নিয়ে যেতে হবে। ছাদ বাগানের সেই বিশাল লাউ গাছটা এখন মৃতপ্রায়, এরপরেও দু একটা লাউ এখনও হয়ে যাচ্ছে।
লাউ গাছটা থেকে এবছর প্রচুর প্রচুর লাউ পেয়েছি। নিজেদের পরিবারের চাহিদা মিটিয়েও প্রতিবেশীদের কাছেও অসংখ্য লাউ বিলিয়ে দিতে পেরেছি। এদিকে আমাদের পেয়ারা গাছটাতে অসংখ্য পেয়ারা হয়েছে। আর আমাদের মালটা গাছের মালটাগুলোও কত বড় হয়েছে। সব কিছু মিলিয়ে এখন আমাদের ছাদ বাগান ভর্তি গাছ আর গাছ ভর্তি ভর্তি ফল। এই পাশে রয়েছে মরিচ গাছ। আমি যদি আমাদের মরিচ গাছটা আপনাদেরকে একটু দেখাই, সত্যি আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন ছোট্ট একটা গাছ আর কতগুলো মরিচ ধরে রয়েছে। এরকম প্রায় দশ বারোটা গাছ আমাদের ছাদ বাগানে রয়েছে আর প্রত্যেকটা গাছে এরকম থোকায় থোকায় মরিচ ধরে রয়েছে। আর এদিকে আজ দেখছি লজ্জাবতী গাছে একটা ফুল ফুটেছিল। অবশেষে জানতে পারলাম লজ্জাবতী গাছটা সাদা ফুলের। লজ্জাবতী ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। বৃষ্টির পানিতে এই ফুলগুলো নষ্ট হয়েছে, যদিও ভালোভাবে ফুটতে পারেনি। আরও অনেকগুলো কলি রয়েছে, সবগুলো কলি থেকে যখন ফুল ফুটবে তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। এদিকে বড়ইয়ের গাছের একটা টবে কতগুলো গাছ লাগানো রয়েছে। আর আমাদের চীনাবাদাম গাছে নতুন করে অনেকগুলো ফুল এসেছে। মাশাআল্লাহ, চীনাবাদাম গাছ সম্পর্কে আমাদের একদমই জানা নেই, এবছর নতুন লাগিয়েছি। এরপরেও গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। সবশেষে চলে যাব আমাদের ফুল গাছটার সাইডে। আমাদের ছাদ বাগানে খুব কমই ফুলের গাছ রয়েছে, এর মাঝে বেশ কয়েকটা গোলাপ ফুলের গাছ রয়েছে। আর প্রত্যেকটা গোলাপ ফুলের গাছে যে কলি আর ফুল এসেছিল বৃষ্টির পানিতে সবগুলোই নষ্ট হয়েছে। এদিকে রঙ্গন গাছেও নতুন করে কিছু ফুল এসেছে। রঙ্গন গাছ আমার সেই ছোটোবেলা থেকেই অনেক পছন্দ, তবে কখনো লাগাতে পারিনি। এই বছর লাগিয়েছি, রঙ্গন গাছে কত কত ফুল এসেছে। বৃষ্টির পানিতে গোলাপ ফুলের সৌন্দর্যটা আর আগের মতো নেই। এদিকে নতুন করে কালো গোলাপ ফুলের গাছেও কত কত ফুল এসেছে আর কলি এসেছে। আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা ফুলের গাছে যে ফুলগুলো ফোটে প্রত্যেকটা ফুলই কিন্তু খুবই সুন্দর। আমার ফুল অনেক বেশি পছন্দ, স্পেশালি গোলাপ ফুল, গাঁদা ফুল, বেলি ফুল, এই ফুলগুলো আমার অনেক বেশি পছন্দ। আমাদের ছাদ বাগানে বস্তাতে রয়েছে পেঁপে গাছ। এখন সেই পেঁপে গাছগুলোতে প্রত্যেকটা গাছে একটু একটু করে পেঁপে ধরে রয়েছে মাশাআল্লাহ। এদিকে দেখুন আমার হাজারি গোলাপ ফুলের গাছে কত ফুল ফুটেছে, গাছ ভর্তি ফুল, যেন জবা ফুল ধরে আছে গাছে। যখন পার্কে বেড়াতে যেতাম তখন দেখতাম গাছ ভর্তি ভর্তি ফুল। ছোট্ট একটা পেয়ারা গাছে অসংখ্য পেয়ারা ধরেছে, আর এজন্যই হয়তো এই পেয়ারাগুলো এখনও ছোটই রয়েছে। আমাদের ছাদ বাগানের ছোট্ট পেয়ারা গাছে অসংখ্য পেয়ারা ধরেছে। এদিকে পেয়ারার ভরে ডালগুলোই ভেঙে যাচ্ছে। দেখুন মাত্র তিন চারটা পেয়ারা ধরে রয়েছে একটা ডালে, এরপরেও এই ডালটা কেমন করে ভেঙে গিয়েছে। আর এই গাছটার প্রায় প্রতিটা ডালই এমনভাবেই ভেঙে গিয়েছে, কারণ প্রত্যেকটা পেয়ারা একদম ডালের মাথায় ধরে রয়েছে।
এদিকে রয়েছে আমাদের ডালিম গাছ। আর ডালিম গাছের প্রত্যেকটা ডালিম যখন একটু বড় হয়, লালচে আকার ধারণ করে, তখনই কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে। এই যে এরকম বড় বড় হয়ে প্রায় অনেকগুলো ডালিম নষ্ট হয়েছে। যদিও এই ডালিমগুলো এখনও ছোট আছে, কিছু বলা যাচ্ছে না এগুলো কি হবে। তবে মাশাআল্লাহ, গাছটা কিন্তু আমাদের খুব সুন্দর।